Hello everyone, good morning. আশা করছি সকলেই ভালো আছেন। আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7:30 মতো বাজে ঘড়িতে। এখন থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। কাল অনেক বৃষ্টি হয়েছিল দিন রাত্র, যার কারণে কাপড়গুলো কেচে দিয়েছিলাম কিন্তু শুকোয়নি। তো ফ্যানের হাওয়াতে রাতে রেখেছিলাম, রুমে একটা রশি টানিয়ে রুমে মেলে রেখেছিলাম। সকালবেলা এবার গুছিয়ে নিয়েছি, ফ্যানের হাওয়াতে শুকিয়ে গেছে। আর ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা নিয়ে গিয়েছে, কিন্তু আনতে যেতে হবে আমাকে। ও আজকে একটু ব্যাংকের কাজে তেজপুর যাবে। তো ছেলের এখন এক্সাম চলছে, আজ ওরাল আছে বলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এই 10টার দিকে ছুটি হয়ে যাবে। তো আমি আবার ভাবছি যতটুকু কাজ সেরে যাওয়া যায় আমি ততটুকু সেরেই যাব, কারণ আমার কোনো দিকে যাওয়ার হলে কাজটা না সেরে গেলে ভালো লাগে না। দেখি কতটুকু সারতে পারি। কাপড়গুলোও কেচে রেখেছি, এবার মেলতে যাব। বিছানা গুছিয়ে ঝাড় টাড় দিয়ে এসেছি, আবার কাপড় মেলে যদি সময় হয় স্নানটা করে নেব। আবার স্নান করলেও দেরি হয়ে যাবে, কারণ আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে পুজো দিতে আমার অনেকটা সময় লাগে, সেজন্য স্নান করলাম না, এমনিতেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সময় হয়ে গেছে ওকে আনার, চলে যাচ্ছি আবার। আর আমাদের মানে ফোর লেন হওয়াতে রাস্তাটা খুব সুন্দর হয়েছে দেখতে, অনেক বড় হয়ে গেছে। এই যে ওকে নিয়ে এসেছি, কোন দিকে তাকাচ্ছে ভগবানই জানে। এসে আবার কাজে লেগে পড়লাম, বারান্দাটা মুছে নিয়েছি, সব রুমেই মোছা হয়ে গেছে। আর বৃহস্পতিবার আজ একটু নুন দিয়ে মুছে নিচ্ছি। বৃহস্পতিবারে একটু জলের মধ্যে নুন দিয়ে মুছলে ভালো, সেজন্য আমি সবগুলো রুম মোছা হয়ে গেছে। আবার করিডোরটা মুছে স্নান করে আসবো। স্নান করে এসে পুজোটা দিয়ে দেবো, কারণ দেরি হয়ে যাচ্ছে, 12টা বাজেনি তবে বাজবে। স্কুলে না গেলে আমার তাড়াতাড়ি হয়ে যেত, স্কুলে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। আবার পরীক্ষা চলছে তো, মানে কখন ছুটি হবে কোনো নির্দিষ্ট সময় নেই। কাল আবার তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, আজ আবার হয়নি, আজ একটু দেরি হয়েছে আনতে। তো আমি স্নান টান করে চলে এসেছি, আবার যাব পুজো করতে। আজ আমি কয়েকটা ফুলও পেয়েছি। বৃহস্পতিবার লাল বা হলুদ ফুল দিয়ে পুজো করতে হয়, কিন্তু আমি হলুদ ফুল পাইনি, লাল ফুল কয়েকটা পেয়েছি। আম পাতা এনেছি, দুব্বা, পান, সুপারি সব কিছু নিয়ে এসেছি, জোগাড় করে নিয়েছি। এবার আমি পুজোটা করে নেব। আর আজ আমার বেশিক্ষণ লাগেনি সাফাই করতে, কারণ এই গ্রহণ ছিল, গ্রহণের পরে আমি পরিষ্কার করে নিয়েছি ঠাকুরঘর, মানে পুজোর কাজও হয়ে গেছে, আমার গ্রহণের পরিষ্কারটাও করে নিয়েছি। সেজন্য আজ বৃহস্পতিবার বলেও আমার খুব একটা সময় লাগেনি পরিষ্কার করতে। তো কথা বলতে বলতে হয়ে গেছে আমার রেডি করা, এবার আমি পুজোটা করে নেব। আর রেডি করতে যেমন আমার দেরি হয়, তেমনি আমার পুজোটা করতেও আমার দেরি হয়। আমি এত তাড়াহুড়ো করে পুজো করতেও পারি না।
তো আমি পুজোটা করে নিই, তারপর আসছি। দুপুরবেলা পুজো করার পর আর ভিডিও করা হয়নি, ভুলেও গিয়েছিলাম। এখন এসেছি রাত্রেবেলা, রাতে রান্না করব বলে। আর দুপুরবেলা পরে আর ভিডিও মানে করিনি, ভুলে গিয়েছিলাম। এখন এসেছি রাতে রান্না করব। চা বানানো হয়ে গেছে, এবার সবজিও কেটে নিয়েছি। আজ সিজনের প্রথম ফুলকপি আমাদের, তো ফুলকপি খেতে আমাদের ঘরে সবাই ভালোবাসে। আর কেটে নিয়েছি, এই যে ডাটার দিকে শীষগুলো ফেলে দিয়ে কেটে নিয়েছি। কাটার সময় আলাদা আলাদা করে রেখেছিলাম, আলুগুলোকে আলাদা রেখেছি কারণ আলুর মধ্যে অনেক বালু থাকে, নোংরা। আর আমি আলু ফুলকপিগুলোকে নুন জলের মধ্যে একটু ভাপিয়ে নেব, নাহলে খেতে ভালো লাগে না। আমরা বাঁধাকপি ফুলকপিগুলো একটু জলের মধ্যে ভাপিয়ে নিই নুন জলের মধ্যে, আর না হয় বাঁধাকপিগুলো আমি কি করি, এই কাটার পর একটু নুন মেখে রেখে দিই, তো জলটা নিংড়ে নিংড়ে তখন বানাই, সেটা করলেও হয়। আলুগুলোকে বারবার ধুয়ে নিয়েছি, আলুর মধ্যে অনেক নোংরা থাকে, ফুলকপি তো সেরকম থাকে না, সেজন্যই আলাদা আলাদা কেটে রেখেছিলাম। আবার বৃষ্টিটা এখন রাত্রেবেলা শুরু হয়ে গেছে। বৃষ্টিটা মানে এরকমভাবে বৃষ্টি হচ্ছে বর্ষাকালের মতন, কিন্তু অ্যাকচুয়ালি তো শরৎকাল চলে এসেছে, বর্ষাকাল তো চলে গেছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে। আর এই বছরটা মনে হবে ঠান্ডাটাও তাড়াতাড়ি পড়ে যাবে, কারণ গরম তো কম মানে শেষই হয়ে গেছে প্রায়। আগস্ট মাসের জুলাই মাসে লাস্ট গরম দিয়ে দিয়েছিল। আগস্ট মাসের 1 তারিখ থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন সেপ্টেম্বর মাস অবধি এই বৃষ্টি ঠান্ডা গরম এরকমই চলছে। এদিকে কথা বলতে বলতে আমি ফুলকপিগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে আলাদা করে ফুলকপিগুলো ভেজে রাখবো। আর এদিকে মুগ ডাল অল্প শাশুড়ি মার জন্য ভিজিয়েছি, বড়া করে দেবো, উনি তো নিরামিষ খান। আর আমাদের জন্য মসুর ডালটা ভিজিয়েছি, সেটা পেঁয়াজ দিয়ে বড়া বানাবো, আলাদা আলাদা করেই ভিজিয়েছি। আর এই কড়াইটা আমার লাগবে না, সেটা ধুয়ে রেখে দেবো। এবার আমার এখন মানে সিম্পল রান্না, সেজন্য একটাতেই হয়ে যাবে। মানে এই শাশুড়ি মার জন্য আলাদা করে বড়া ভাজবো, সেটা একটা ছোটো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। আর ফুলকপি তরকারিটা তো নিরামিষ করেই বানাবো, সেজন্য খুব একটা ঝামেলা হবে না। ভিম জেল দিয়ে বাসন বর্তন পরিষ্কার করলে খুব সুন্দর হয়। দেখুন কড়াইটা কীরকম চকচক করছে, মানে একটু প্রেশার দিয়ে মাজতে হয়, তখন ভালো লাগে দেখতে। আর বাসন বর্তনগুলো যদি নোংরা থাকে দেখতে ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না। আর এই চার কাপগুলো রয়েছে, এগুলো পরে ধুয়ে নেব। দেখুন এদিকে বাসনগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। কপিটা বসিয়ে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। এবার এগুলো ভাজা হয়ে গেছে, একটু নুন হলুদ একটু চিনি দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে ফুলকপি ভেজে নিয়েছি। এবার আলুটা একসাথেই দিয়ে দেবো, আলুটা আলাদা করে ভাজবো না, সেজন্য কড়াইতে একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো ছেড়ে দিয়েছি, নুন দিয়ে ঢেকে রেখেছি। এবার এই ডালগুলো আমি এক এক করে বেটে নেব। কিন্তু একটা ভুল করে নিয়েছি সেখানে, আগে আমার এই মুগ ডালটা পেস্ট করা উচিত ছিল, যেহেতু এটা নিরামিষ, আর পরে মসুর ডালটা বাটবো ভেবেছিলাম। তো কিছু করার নেই, যখন দিয়ে দিয়েছি, আগে মসুর ডালটা করে ভালো করে জারটারে ধুয়ে তারপর মুগ ডালটা করে নেব। আর এখানে আমি মশলা অল্প ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু মানে ভিজিয়ে রাখলে ভালো হয়, তরকারিটা বানালে খেতে ভালো হয়। সেই জন্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, একটু নুন দিয়েছি, একটু চিনি দিয়ে গুলে রেখেছিলাম। আবার আলুর মধ্যে দিয়ে আবার আলুটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু একটু সেদ্ধ করা আছে সেজন্য আর বেশি ডাকাডাকি করব না। আর এদিকে দেখুন কালো জিরে, নুন, আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা নেই, থাকলে দিলে ভালো হতো। মিক্স করে এটাকে মেখে বড়া বানাবো। আর শাশুড়ি মার জন্য বানাবো যে মুগ ডালের বড়াটা, সেটাও সেম করেছি, খালি পেঁয়াজ রসুনটা দিইনি, আদা দিয়েছিলাম। আর এদিকে ফুলকপিটা হয়ে গেছে, এবার এই গরম মশলাগুলো বেটে দিয়ে দেবো, কারণ এইটুকু গরম মশলা এই মিক্সিতে হবে না, সেজন্য আমাকে শিলেই বাটতে হবে। হয়ে গেছে তরকারিটা, আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, একটু ঘি দেবো, দিয়ে স্ট্যান্ডিং টাইম অল্প ডেকে রাখবো। ও চিনি দিতে বলে, মানে চিনিটা দিয়েছি বলতে বলে গিয়েছিলাম, তরকারিতে একটু চিনিও দিয়েছি। আর একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে নিরামিষ তরকারি। কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার একটু ঘি দিয়ে আঁচটা বন্ধ করে ডেকে রাখবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে অল্পটুকু আলাদা করে রাখবো। এই যে বললাম না, নতুন জিনিসের কদর বেশি, সেই জন্য মানে নতুন জিনিস বলতে এই সিজনের প্রথম আনা হয়েছে সেটা। আর যেহেতু ফুলকপি খেতে সবাই ভালোবাসে, সেজন্য সকালের জন্য একটু তুলে রেখেছি। তুলে রাখলে মানে ভালো। আর এদিকে পকোড়াটা আমি ভেজে নিচ্ছি। আজকের মতো এটুকু, টাটা।